মাইনে বেরিয়েছিল, আমি একমাত্র প্রতিবাদ করেছিলাম।
তিনি কি বলছেন, আজকের যে দাবি নিয়ে শিক্ষকরা যে আন্দোলন করছেন সেখানে নওসাদ সিদ্দিকী আমাদের বিধায়ক কি বলছেন সরাসরি শুনুন।
চল্লিশ হাজার টাকা করে এমএলএ মন্ত্রীদের মাইনে বেরিয়েছিল, আমি একমাত্র প্রতিবাদ করেছিলাম যে এমএলএ মন্ত্রীদের যদি এত মূল্যবৃদ্ধি মূল্যবৃদ্ধির জন্য মাইনে বাড়ে, যারা পার্শ্ব শিক্ষক সরকারি কর্মচারীদের তাদের হকের দিয়ে হিসাব থেকে তারা বঞ্চিত হচ্ছে। ইভেন আমি বিধানসভাতে গিয়ে আমি এই আমার যারা পার্শ্ব শিক্ষক সহ যারা এমএসকে এসএসকে শিক্ষাবন্ধু এনএসকিএফ যারা আছেন, এই ধরনের যারা আছেন, তাদের প্রত্যেকের জন্য আমি দাবি তুলেছিলাম যে সমকাজে সমবেতনের যেটা বলা আছে তার ব্যবস্থা করতে। এবং ইভেন আমার কাছে যে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল আজকে এই এতে আসার জন্য, যে দাবিগুলো রেখেছে তার দাবির সাথে আমি সহমত। কারণ যে ন্যূনতম যে ছাব্বিশ হাজার টাকার কথা বলা আছে, এদিকে আমরা যারা এমএলএ আছি মন্ত্রী আছে তারা বর্তমান বাজার মূল্যের কথা ভেবে তাদের মাইনেটা বাড়িয়ে নিতে পারলাম, কিন্তু যারা দশ বছর পনেরো বছর বিশ বছর চাকরি করছে তারা আট হাজার টাকা দশ হাজার টাকায় কিভাবে তাদের সংসার চলবে কিভাবে আজকের দিনে? এটা অবশ্যই বাড়াতে হবে এদের সমকাজের সমবেতন। সুপ্রিম কোর্টে যে নির্দেশনা আছে সেটা সরকারকে মানতে হবেই।
না
বারো বছর ধরে বঞ্চিত।
কখনো আশা কর্মীদের কখনো আশা কর্মীদের, কখনো এনএসইউএফ রাস্তায় নামছে, তারা অভিযোগ করছে যে আমরা নেতা মন্ত্রীদের মাইনে বেড়ে যাচ্ছে, আমরা কবে পাবো?
সেটাই তো প্রশ্ন। এনাদের তো আজকে এখানে আসার কথা নয়, এনারা এনাদের কর্মক্ষেত্রে থাকার দরকার ছিল, বাধ্য হয়ে তাদেরকে এখানে রাস্তায় নামানো হচ্ছে কেন? এর জন্য দেখুন, দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর মাইনে ছিল সাত হাজার টাকা মতো, আর তখন এদের পার্শ্ব শিক্ষকদের সাত হাজার দুশো ছিল। আজকে যেটা মুখ্যমন্ত্রীর মাইনে লক্ষাধিক হয়ে গেল, আর এদের সাত হাজার থেকে বেড়ে দশ হাজার। মানে এই যে বৈষম্য, এটা বৈষম্য হচ্ছে তো, এই যে ক্লাস ভাগ হয়ে যাচ্ছে, এই যে শ্রেণী ভাগ হয়ে যাচ্ছে, এর ফলেই তো আমরা আর্থিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রীর মাইনে যদি বাড়তে পারে, এমএলএদের মাইনে যদি বাড়তে পারে, মিনিস্টারদের মাইনে যদি বাড়তে পারে, সাথে সাথে যারা ভোট দিয়ে মিনিস্টার তৈরি করলো, এমএলএ তৈরি করলো, তাদের মাইনেটা, তাদের সম্মানিটা কেন বাড়বে না? এই এই বৈষম্য তো বন্ধ করতে হবে।
রাজ্যে
না
নৌসাদ দা, এরা বিধানসভা যাচ্ছিল, নৌসাদ দা বিধানসভা যাচ্ছিল, রুট পরিবর্তন করে দেওয়া হলো, কি করে মানে কি আপনি কি
আজকে কি কোনো কাজের কথা থাকবে রাজ্য বাজেটে?
মানে কারণ যেটা সামনে আগে
থাকবেন?
পুলিশ বাধা দিল ওয়েলিংটনের কাছে, রুট পরিবর্তন করে দেওয়া হলো,
মাদ্রাসার শিক্ষকরাই গেলেন, তারা গেল নবান্ন অভিযান এবং এদের রুটটা পরিবর্তন করে দিল।
দেখুন, এই আজকে আমি আমার আবার দেড়টা আড়াইটা থেকে বাজেট আছে, আমি আজকে বেশিক্ষণ থাকতে পারছি না, কিন্তু এখানে যারা নেতৃত্বরা আছে তাদের ডাইরেকশন তো চলবে, তার বাইরে তো আমিও নয়, তারা যে ডাইরেকশন দেবে সেভাবেই চলবে।
না
একটা প্রতিদিন কলকাতায় প্রতিবাদ করতে হচ্ছে কেন? সরকার চলছে না, এটা সার্কাস চলছে। ফলে আজকে যার যেখানে ডিউটি থাকার কথা সেই ডিউটি ছেড়ে এসে তাকে কি করতে, তার হকের জন্য আওয়াজ তুলতে হচ্ছে। আপনি বাজেটের কথা বলছেন, বাজেটে কি করবে? খুব বেশি হলে দেখবে এখন বাজে কথা, আর আড়াইটা থেকে বাজেট পেশ হবে, কি করবে? খুব বেশি হলে দেখবে ন্যূনতম পাঁচশো হাজার টাকা হাতে ধরিয়ে দিয়ে বলবো হয়ে গেছে, কিন্তু এটাতে কি সমাধান হয়?
সুপ্রিম সুপ্রিম কোর্টে একত্রিশে মার্চ পর্যন্ত, মানে এর মধ্যে হ্যাঁ পঁচিশ শতাংশ, কি বলবেন?
ডিএ মেটাতে হবে পঁচিশ শতাংশ।
দেখুন, আমি যে এই যে ঐতিহাসিক রায় আমি সুপ্রিম কোর্টে আমি মেনে নিতে পারছি না। আমি নিজে সরকারি কর্মচারী না হওয়ার পরে বলছি, এর আগে চার সপ্তাহ টাইম দিয়েছিল, সেটা করেনি, তার বিরুদ্ধে কোর্ট কন্টেম্পট বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে আমি দেখতে পাইনি। তো এটাতে কি আছে? বিগত সরকারের আমলে যেই ডিএর কথা বলেছিল সে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেটানোর কথা বলেছে।
তদন্ত
এটা এটা এটাতে কিছুই নয়। আমরা যদি সুযোগ পাই কেন্দ্রীয় সমাহারে ডিএর ব্যবস্থা আমরা করব।
লাস্ট প্রশ্ন এটা রয়েছে যে বলা হচ্ছে একত্রিশে মার্চ অব্দি মানে তদন্ত কমিটি রয়েছে, আদৌ মানে সেই সময় কি সরকার নিয়ে বারংবার বিরোধীরা প্রশ্ন তুলছেন আপনারাও যে আদৌ থাকবে কিনা, সেইটা কি বলবেন?
প্রশ্ন তো সেখানেই।
এদিকে তো ঋণের দায় জর্জরিত রাজ্য সরকার, মেটাতে পারবে?
দেখুন, দু হাজার এগারো সালে একজনের মাথা পিছু ঋণ ছিল বারো হাজার টাকা,
শুনতে পাচ্ছি, বলো।
আর আজকের ডেটে প্রায় বাহাত্তর হাজার টাকা। তাহলে বুঝতে হবে যে কিভাবে মানুষের মাথায় ঋণ চাপিয়ে দিচ্ছে। টাকাগুলো এদিকে সাধারণ যারা সমাজের বুথ লেভেলের স্তরে যারা কাজ করে তাদেরকে কাজ করতে তাদের সাম্মানিক দেওয়া হচ্ছে, যার টাকাটা লুটে নিচ্ছে।
তাহলে কি ভাতামুখী হবে এবারে বাজেট?
বলতে পারছি না, এখন দেখা যাক কি হয়। মানুষ, বাংলার মানুষের স্বার্থে হবে না, ভোটের স্বার্থে হবে বাজেট দেখে নেব।
চাকরি করছেন তাদের দশ হাজার টাকা মাইনে বেতন, তাদের সংসার চলবে? মাননীয়া তিনি, তার কাছে প্রশ্ন, বাংলার মানুষ দু হাজার এগারো সালে দেখা যায় মাননীয়ার মাইনে, মুখ্যমন্ত্রীর মাইনে ছিল সাত হাজার টাকা। এই দু হাজার পঁচিশ সালে এসে লক্ষাধিক মাইনে বেড়ে গেল। ওনার কাছে প্রশ্ন করছেন, মাননীয়ার কাছে প্রশ্ন করছেন, প্রশ্ন জবাব কি মাননীয়া দিতে ব্যর্থ? আরো বিস্তারিত খবর দেখতে আমার Globe Mind চোখ রাখুন।